আজকে নাকি সবচেয়ে কম দামে ঝুলবারান্দা ঘর নিয়ে আসছেন ভাই।
জি মেহরাব ভাই, আজকে সবচেয়ে কম রেঞ্জের ঘর আছে আপনার দোতলা ঝুল বারান্দা।
মানে এটা হচ্ছে সিঙ্গেল দুইতলা ঘর, তার উপর হচ্ছে আবার ঝুলন্ত বারান্দা দেওয়া।
জি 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 অবশ্যই।
এটা কি কাঠের তৈরি?
এইটা আপনার মিক্স কাঠ বলে, সামনের বেড়া লোহা কাঠ আর খুঁটি কোটা লোহা, আর সম্পূর্ণ দেশি কাঠের।
আর উপর হচ্ছে লাল রঙের টিন দেওয়া।
জি জি জি
আমরা যদি একটু ঘরের সামনে গিয়ে দেখাই, মূলত এই ঘরে কিন্তু আবার নান্দনিক ডিজাইনও আপনারা পেয়ে যাবেন।
জি জি জি
এই ডিজাইনগুলো চাইলে মন মতো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর এই যে জানালা তো নকশা আছে। তো আমরা হচ্ছে এই ঘরের ভিতরে গিয়ে দেখাবো এখন।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। এখানে হচ্ছে নান্দনিক একটি ডুপ্লেক্স সিঁড়ি দেওয়া আছে।
জি জি ভাইয়া,
আর এই যে আমি একটু খুঁটির মাপটা যদি এখন দেখানোর চেষ্টা করি, খুঁটির মাপটা কেমন ভাই?
চার তিন ভাইয়া
আর এই যে এই পাশেরটা কি বেডরুম?
বেডরুম এটা।
উপরেও তো আছে, আমরা উপরেরটা দেখাবো একবারে।
হ্যাঁ সেম।
আর হচ্ছে সিঁড়িতে এক পাশে হাতল দেওয়া, আর উপরে উঠার পর আবার সেফটির জন্য রেলিং সিস্টেমও করা আছে।
চলুন, হাতল দেওয়া আছে।
আমরা কিন্তু এটাও দেখিয়ে দিব। এই যে দেখুন, এইটা হচ্ছে সেফটির জন্য রেলিং,
জি জি, পোলাপন যেন না পড়ে।
বাচ্চারা যাতে না পড়ে যায় সেজন্য আপনারা দিয়ে দেন।
জি,
ওকে, আর এটা হচ্ছে উপরে লিভিং স্পেস, আর এইখানে হচ্ছে বেডরুম।
বেডরুম এটা এগারো ফিট বাই বারো ফিট।
এটার মাপ কেমন ভাই? আমরা এখন হচ্ছে বারান্দায় যাব। তো বারান্দা হচ্ছে একটাই ঝুল বারান্দা সামনের দিকে দেওয়া, আর মোটামুটি ভালো স্পেস আছে।
জি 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 জি
তো এই ঘরের প্রাইসটা কেমন ভাই?
এই ঘরের প্রাইস আপনার চার লক্ষ নব্বই হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
মানে ডেলিভারি ফিটিং ফ্রি চার লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। জি
ওকে, সেক্ষেত্রে সরাসরি আসবেন, দেখবেন, যাচাই করে আপনার পছন্দের ঘরগুলো কিনবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।